যদি আপনারা বারোই ফেব্রুয়ারি যদি হাত পাখা প্রতীকে ভোট দিয়ে যদি আপনারা বিজয় করতে পারেন, আমি দ্ব্যর্থহীন কণ্ঠে আপনাদের কাছে ঘোষণা করছি যে আল্লাহর ফজল করমে আপনাদের এই মানুষের মুখে হাসি ফুটবে, সন্ত্রাস থাকবে না, দুর্নীতি থাকবে না ইনশাআল্লাহ। ভালো নেতা চাই, ভালো নীতি চাই, এছাড়া জাতির মুক্তি নাই। দেশ স্বাধীন হলো চুয়ান্ন বছর চলছে, যাদের মাধ্যমে এই দেশ পরিচালিত হয়েছিল তাদের নীতিও ভালো ছিল না, নেতাও ভালো ছিল না, যার কারণে আমরা চুয়ান্ন বছরে দেখেছি এই সুন্দর দেশ বাংলাদেশটা, স্বর্ণের দেশটা একবার দুইবার নয় পাঁচবার দুর্নীতির দিক থেকে, চোরের দিক থেকে তামাম দুনিয়ার মধ্যে এরা পাঁচবারের মতো ফার্স্ট বানিয়েছে। এদের পরিচালনায় আমরা দেখেছি হাজার হাজার মায়ের কোলগুলো সন্তান হারা হয়ে গেছে। এদের পরিচালনায় আমরা দেখেছি লক্ষ লক্ষ মানুষকে মিথ্যা কেসের মাধ্যমে এদের সংসারকে বিলীন করে ফেলছে। এদের পরিচালনায় আমরা পেয়েছি আমাদের দেশের বিশেষ করে যে অর্থের যোগানটা হয়, সাধারণ আমার খেটে খাওয়া আমার ভাইরা, কৃষক আমার ভাইরা, আমার জেলে ভাইরা, আমার কৃষক ভাইরা, এরা কষ্ট করে সম্পদ উপার্জন করে। আর বিদেশে আমাদের ভাইরা রোদ্রের ভিতরে চামড়া পুড়ে কালো হয়ে যায়, সেই টাকা বাংলাদেশে পাঠায় রেমিটেন্সের মাধ্যমে দেশ চলে। আর ওই ভালো লোক না হওয়ার কারণে, ভালো নীতি না হওয়ার কারণে ওরাই ক্ষমতার চেয়ারে বসে, ওরা তো টাকা আমাদের দেশের জন্য অর্জন করেই না, বরঞ্চ আমাদের কষ্ট অর্জিত মেহনতি মানুষের সম্পদ টাকাগুলো বিদেশে পাঠায়, বেগম পাড়া তৈরি করে। এখন আমার কথা হলো, কথা বেশি লম্বা বলবো না। দুই হাজার চব্বিশ পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের পরে দুই হাজার ছাব্বিশে ফেব্রুয়ারি বারো তারিখ জাতীয় নির্বাচন হইতেছে। আমরা যদি আবার সেই পিছনের পরীক্ষিত যারা আমাদের বারবার চালিয়েছে, যারা দেশ চালাবার অংশীদারিত্ব এবং তারা এদের সাথে একত্রে ছিল, এরা আবার নতুন আমাদের কাছে কি বার্তা নিয়ে আসলো এবং এদের থেকে আমরা নতুন কি পাবো? এটা যারা চিন্তা করে যে নতুন অনেক কিছু আমরা পাবো, এটা সম্পূর্ণ একটা বোকার স্বর্গে বাস করা। আমি অনেক সময় বলে থাকি, পুরান বউকে নতুন শাড়ি পরিয়ে যখন সামনে ঘন্টা থাকে তখন তো বুঝি নতুন বউই মনে আসছে, কিন্তু যখন মুখে থেকে কাপড় উঠায় দেখে যে সে আমাদের পুরান বউ। তাই পুরান বউর আকর্ষণ কি আছে? কিছুই নেই। তাহলে যারা নাকি পুরান আমাদের দেশকে পরিচালনা করেছে, নতুনভাবে আমাদের দেশে আর কিছু মধু দেওয়ার মতো চিন্তাটাও বোকামি। এই জন্য আমি আমার ভাইদেরকে বলবো, আমার হিন্দু দাদুদেরকে বলবো, অন্য ধর্মাবলম্বী যারা রয়েছে, আমি বলেছিলাম নেতা ভালো লাগবে, নীতি ভালো লাগবে। আমাদের রাসেল মেহেদী ভালো না খারাপ? আমরা তো ভালোই বলবো, হিন্দুরা তো বলে গেল ভালো। এই ব্যাপারটা তো এখন বাস্তবে বলতে কোনো সমস্যা নেই। আমি শুনেছি কিন্তু হিন্দু দাদুরা কিন্তু জোট হয়েছে রাসেলকে বিজয় করার জন্য, কারণ রাসেল ভালো ছেলে, সে কিন্তু মাদ্রাসায় পড়ে নাই, সে কিন্তু একজন ইংলিশ মিডিয়ামের ছাত্র, সে কিন্তু ইংরেজি অনার্গল, সে আমাদের মতো বাংলা কথা বলতে পারে, বাংলা যেরকম কথা বলে, সে কিন্তু বাংলাদেশের ভিতরে আপনার জাতীয়ভাবে পুরস্কার প্রাপ্ত মৎস্য এর মধ্যে না স্বর্ণপদক প্রাপ্ত। তাইলে এই ভালো লোকটাকে আমরা যদি ভালো থাকতে চাই তাকে বিজয় করা লাগবে না? পাইলাম ভালো। আর নীতির ব্যাপারে কাল জয়ী যে নীতি আদর্শ, হিন্দুরা হয়তো বা ভয় পেতে পারে, জানেও না। চরমোনাই খবর নিয়ে দেখেন, আমার হিন্দু দাদুর দাদুরা যারা আছে তারা কিন্তু নিজেরা বক্তব্য রাখে, এবং আমার আব্বাজান দাদাজান সহ এই স্বাধীনতা যুদ্ধের সময় হিন্দুরা কিন্তু নিরাপদের জন্যে আমাদের বাড়িতে এসে তারা কিন্তু বসবাস করেছে। খবর নিয়ে দেখেন। এরপরে আপনার খবর নিয়ে দেখবেন পাঁচই আগস্টের পরে বেশি স্বাধীনতা গেছে তো অনেক বছর হয়ে গেছে, কিন্তু নগদেরটা তো আর ভুলি নেই। এই যে পাঁচই আগস্টের পরে দেখছে সারা দেশের হিন্দুদের, অন্যান্য ধর্ম অবলম্বীদের, তাদের জান মাল এবং তাদের উপাসনালয়গুলো পাহারাদারের দায়িত্ব পালন করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং দিনদার এবং যারা নাকি জ্ঞানী মুসলমান তারা কিন্তু পাহারা দিয়েছে।
সেই হিসেবে আমি বলবো, ইসলাম এমন এক নীতি আদর্শ, যে নীতি আদর্শের ভিতরে রয়েছে যে তোমার জান মাল ইজ্জতের গুরুত্ব তোমার কাছে যেভাবে, ঠিক অন্য বিজাতিদের, অন্য ধর্ম অবলম্বীদের তাদের জান মাল ইজ্জতের হেফাজত সংরক্ষণের দায়িত্ব তোমার কাছে উচিত ওইভাবেই। এই জন্য আমি আগল জেলা এবং গৌরনদী বরিশাল এক আসনে আমি আমার ভাইদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, আমার হিন্দু দাদু দাদুরা এবং অন্যান্য ধর্মাবলম্বী যারা রয়েছেন, আমার যুবকদেরকে, ছাত্রদেরকে আমি সকলকে বলবো, যদি আজকে আমার মেহেদিকে যদি আপনারা বারোই ফেব্রুয়ারি যদি হাত পাখা প্রতীকে ভোট দিয়ে যদি আপনারা বিজয় করতে পারেন, আমি দ্ব্যর্থহীন কণ্ঠে আপনাদের কাছে ঘোষণা করছি যে আল্লাহর ফজল করমে আপনাদের এই মানুষের মুখে হাসি ফুটবে, সন্ত্রাস থাকবে না, থাকবে না ইনশাআল্লাহ। আমি আপনাদের সামনে আমার রাসেল মেহেদির হাতে হাত পাখা প্রতীক উঠিয়ে দিয়ে আপনাদের সামনে আমানত হিসাবে রেখে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন যেন জয়ের মালা বারোই ফেব্রুয়ারি নির্বাচনে আল্লাহ তার গলায় পরিধান করা। এখন সময় কিন্তু বেশি নেই, বাকি আছে বেশি, রুটিন পরিবর্তন করতে হবে। যদি রাসেলকে বিজয় করতে হয় তাহলে দিন নাই রাত্র নাই, ঠিক মতো কোনো রুটিন থাকবে না। আমরা আমার ভাইদের কাছে যাব, আমার দাদুদের কাছে যাব এবং আমার শ্রমিকদের কাছে যাব। সর্বমহলে আমরা আমার ভাইদের মা বোনদের কাছে দাওয়াত পৌঁছে হাত পাকা প্রতীকে ভোট দিয়ে রাসেলকে বিজয় করার জন্য কে কে চেষ্টা করবেন? হাত তুলে দেখান তো আল্লাহ দেখুন, হাত তুলে দেখান আল্লাহ দেখুন। নারায়ে তাকবীর।